Hello friends, Krishnagar to Barasat bike নিয়ে আমরা যেতে চলেছি। আমি আর আকাশদা। আকাশদা বাইক চালাচ্ছে, আমি পেছনে বসে আছি। দেখতেই পাচ্ছ তোমরা গাইজ, আকাশদা বাইক চালাচ্ছে আর আমি পেছনে বসে ভিডিও করতে করতে এগিয়ে চলেছি। আমরা বারাসাতে কী কারণে যাচ্ছি এত ভোরে এত সকালে, সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা গাইজ তোমাদের দেখতে হবে। এইটা তোমরা দেখতে পাচ্ছ একটা সামনে টোলগেট, টোলগেট পেরিয়ে আমরা এগোচ্ছি বারাসাত। আর কার মাত্র কিছুক্ষণের রাস্তা। তার পাশে আমরা এক কাকার চায়ের দোকান পেয়ে গেলাম। আমরা সকালে যেহেতু কিছু না খেয়ে বেরিয়েছি ঘুম ঘুম চোখে, তাই আমরা সকালে কাকার চা খেতে বসে গেলাম। কিন্তু একটা কারণ শুনে অবাক হয়ে গেলাম, এখানে চায়ের দাম অনেকটাই বেশি, অনেকটাই বেশি, মানে ধারণার বাইরে। দেখো, লিকার চা 10 টাকা, 15 টাকা, 20 টাকা, দুধ চা 15 টাকা, 20 টাকা, 25 টাকা, ভাঁড় চা 25, 35 এবং 70 টাকা পর্যন্ত রয়েছে। কিন্তু আমরা গরিব, আমাদের পকেটে বেশি টাকা নেই, সেজন্য আমরা একটা বিস্কুট আর একটা 20 টাকা দামের দুধ চা অর্ডার করি। আমি আর আকাশ দা মিলে চাটা খাই। তবে 20 টাকার চা যে এতটা ভালো হবে আমি একদমই কল্পনা করতে পারিনি। গাইস, আমরা চা বিস্কুট খাওয়ার পরে আমি আর আকাশ দা আবারও রওনা দিই বারাসাত লোকেশনের উদ্দেশ্যে। তো গাইস, ফাইনালি দেখতে দেখতে আমরা লোকেশনে প্রায় চলেই আসি। এত সকালে আমরা বেরিয়েছি যে আশেপাশের দোকানপাট এখনও কিচ্ছু ওপেন হয়নি। আমরা ভেবেছিলাম একটু ভারী কিছু খাবার খাবো, তো সেই ভাবনা থেকে অনেকটাই দূরে চলে গেলাম। তো যাই হোক, সেফটিটা আগে, হেলমেটের কাজটা নামিয়ে নিলাম। বেশি দূরের রাস্তা নয়, আমরা ফাইনালি পৌঁছে গেছি আমাদের স্পটে। আকাশদা আমার বাইকটাকে একটা সুন্দর জায়গা দেখে পার্ক করার চেষ্টা করছে, আর চোখে মুখে প্রচুর বালি ঢুকেছে। আর সব থেকে বড় ব্যাপার হলো আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমরা চলে আসি স্টেশনের পাশে, যেখানে গরম গরম কচুরি। <laughs> এই যে দেখতে পারছো, এটা হচ্ছে বারাসাত স্টেশন জাংশন। এইখান থেকে ওই টোটোগুলোর পেছনেই হচ্ছে স্টেশন। আমরা খাওয়া দাওয়া শেষ করার পর চলে আসি মিটিং হলে। এই যে দেখতে পাচ্ছ এই চেয়ারগুলো এখন ফাঁকা, আমি আর আকাশদা এখন বসে আছি। তো গাইস, আমরা যার সাথে কন্ট্যাক্ট করে এখানে কাজে এসেছি তাকে ফোন করে জানলাম যে কাজ শুরু হতে এখনও অনেকটা দেরি আছে, কারণ যারা মিটিংয়ে আসবে তাদের এখনও আসতে অনেকটাই সময় লাগবে। তাই কি করব বুঝতে পারছি না, তাই এখন ক্যামেরাটা হাতে নিয়ে আমাদের ক্যামেরার সেটিংগুলো সব ঠিকঠাক আছে কিনা সব দেখে নিচ্ছি। আর মিটিংয়ের শুরুতে প্রদীপ জ্বালানোর জন্য সামনে রয়েছে প্রদীপ। আর সময়টা অনেক আগেই চলে এসেছি, তাই খুব বোরিং লাগছে। আর আস্তে আস্তে দেখছি সবাই আসা শুরু করেছে, অনেকেই প্রায় চলে এসেছে মিটিংয়ে। আর কিছুক্ষণের মধ্যেই শুটিংটা শুরু হয়ে যাবে আর মিটিংটাও শুরু হয়ে যাবে। তো বেসিক্যালি আমরা অনেকক্ষণ ধরে আছি বলে মুখটাও অফ হয়ে রয়েছে। সেই সকালবেলা বেরিয়েছি, মানে ভোরবেলা, আর এখন বেলা মোটামুটি 10টা বেজেই গেল। তো ফাইনালি মিটিং শুরু হয়ে গেছে, আমরা ক্যামেরার কাজ শুরু করে দিয়েছি। গাইস তোমরা দেখতেই পাচ্ছ সামনে সবাই বসে মিটিং করছে। আর এখন গাইস খাওয়ার টাইম হয়ে গেছে, সবাই চলে গেছে খাওয়ার জন্য। আমরা বসে আছি, মানে প্রথম ব্যাচটা গেছে, সেকেন্ড ব্যাচে আমরা বসবো। এখন আপাতত আমি আর আকাশদা রয়েছি, আর সাথে কিছু দাদা ভাইরাও রয়েছে, স্যারেরাও রয়েছে, যারা প্রাইজগুলোকে সেট আপ রেডি করছে, মানে নাম টাম দিয়ে, কারণ এগুলোকে তো উপহার হিসেবে দেবে, মানে যারা খুব ভালো কাজ করছে তাদেরকে গিফট হিসেবে দেবে। তো গাইজ প্রত্যেকটা প্রাইজে নাম লেখা প্রায় কমপ্লিট, আর অনেকেই খাওয়া দাওয়া সেরে প্রায় চলেই এসেছে। আর শেষ বেলাতে একজন স্যার তার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা সমস্ত দর্শকদের তার কাজের অভিজ্ঞতাটা শেয়ার করে এবং সেটা এত সুন্দরভাবে পরিষেবা দেয় যে সমস্ত দর্শকরা সেই জিনিসটা বুঝতে পারে এবং তাদের কাজের স্পিডটা আরও বেড়ে যায়। তো ফাইনালি আমাদের মিটিংয়ের সমস্ত কাজ শেষ, এখন ফুটেজগুলো কপি চলছে, আর সমস্ত একে একে যারা মিটিংয়ে এসেছিলেন তারা একে একে বেরিয়ে যায়। আমরাও রেডি হয়ে গেছি, এখন আমরাও বেরিয়ে পড়লাম। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো Blog video নিয়ে। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।